একা নিচ্ছে, নিচ্ছে না।
দেখুন বন্ধুরা, ডোনাকে আমি আলাদাভাবে খেতে দিয়েছি, কারণ সবাই বিরক্ত করবে বলে। এই ওয়েও বনুটা এসে যেই দেখেছে ওকে একটা বড় পাত্রে আলাদাভাবে খেতে দিয়েছে, ও সে ওটা নেওয়ার জন্য দেখুন কি করছে। দেখুন, এই দেখুন, ঘেউ ঘেউ করে ওকে ওই পাত্রটা নেওয়ার জন্য কি করছে দেখুন। এখানে একটা কাপড় রাখা আছে, সেটার ভিতরে টানছে, বেড কভার দেওয়া আছে। দেখুন সবাই মিলে ডোনার প্রতি হিংসামি করছে। ডোনাকে কেন ওখানটা খেতে দেওয়া হয়েছে কেউ ধরতে পারছে না। আর আরেকজন খাচ্ছে, আরেকজন খাচ্ছে এইখানে অন্যরা ওঠার জন্য দেখুন, উঠে খাওয়ার জন্য দেখুন কি উৎপাত। আর এই যে ওর প্রতি সবার রাগ যে ওকে আলাদাভাবে কেন দিয়েছে, ও খাচ্ছে, আমরা তো ওকে ধরতে পারছি না, ঘ্যাও ঘ্যাও করে ওকে, ওই যে ওই যে ওর প্রতি রাগ। আর এখানে একজন খাচ্ছে, সেইখানে সবাই নামার জন্য কি অবস্থা, নেমে ওইটা খাবে। এই দেখুন আরেকজন দেখুন কি করছে, কাপড় টেনে হচ্ছে,
টানিস না, টানিস না।
Dona খাচ্ছে বলে এই আবার গিয়ে ডোনাকে কোন দিক দিয়ে ধরা যায় দেখো, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে আটকানো বলে ওই দিক দিয়ে যাচ্ছে দৌড়ে, যে ওই দিক দিয়ে যদি ধরতে পারি। কি অবস্থা দেখুন, দশাবতার কি শুরু করেছে দেখুন। Dona খাচ্ছে বলে ওরটা ও কেন খাবে ওখানে, ওই জন্য এইখানেও সব ও খাচ্ছে, আরেকজন খাচ্ছে, সেই কেন ওখানে খাচ্ছে।
ছোট ছোট ছোট। একটা বেরিয়ে এসছে, একটা বেরিয়ে এসছে।
এই সর সর দেখি ভাইয়ারা, ভাইয়ারা বনুরা সর, ভাইয়া বনুরা সরো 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 ভাইয়া বনুরা, ভাইয়া বনুরা। Dona খাওয়া হয়ে গেছে মা, খাওয়া হয়ে গেছে বাবা। Dona বুড়ি, Dona বুড়িকে খেতে দেওয়া হয়েছে এখানে, Dona বুড়ি খাচ্ছে। এই দেখুন একটা বাটিটা বার করে দেওয়া হয়েছে, সব মিলে বাটিতে চলে এসেছে। দাঁড়া আমি ইয়েটা ঘুরিয়ে দিই, দাঁড়া এনে খা, খা খাও।
এগুলো খুব ভালো কাজ, সব খাবার রেখে খাবার
ওই যে বক্সে ঢোকালে বক্স থেকে বেরিয়ে যায়, কিন্তু এখন খাবার যেহেতু বক্সে দেওয়া হয়েছে, বক্সের মধ্যে জাম্প করে করে বক্সে ঢুকে যাচ্ছে। ওই যে ওই একটা বেরিয়ে এসেছে। খাও বাবা।
দাও।